নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, একথা যারা বলবে তাদের জিহ্বা কেটে দেওয়া হবে। আজকে সেই উপদেষ্টা, চেয়ারপারসনের উপদেষ্টার বাড়ি থেকে বস্তা বস্তা টাকা পাওয়া গিয়েছে। তাদের চরিত্র এরকম। আজকে আমরা কি দেখেছি? জুলাই 24-এর পরবর্তী দিনগুলোতে যারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তারা এদেশে বিভিন্ন রকম চাঁদাবাজি শুরু করেছে। চাঁদার কারণে আমার ভাই সোহাগকে হত্যা করেছে, সাংবাদিকদেরকে হত্যা করেছে। চাঁদার দাবিতে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হইতেছে। আমরা আশা করছিলাম ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে গঠিত সরকার বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে পরামর্শ করছিল, আমাদের আমিরের সাথে পরামর্শ করে ওয়াদা করছিল এদেশে বিচার করবে, সংস্কার করবে, সুন্দর একটা নির্বাচন উপহার দিবে। কিন্তু আমরা কি দেখলাম? কিছুদিন আগে উনি বক্তব্য দিলেন, আমার প্রথম পর্বের কাজ সমাপ্ত হয়েছে। আমরা দেখছি আপনি প্রথম পর্বের কাজ এখনো কিছুই করেন নাই। প্রথম পর্বের কাজে আপনি সম্পূর্ণ ফেল হয়েছেন। সুতরাং প্রথম পর্বে যিনি ফেল হয়, দ্বিতীয় পর্বের নির্বাচন তাদের দ্বারা সুষ্ঠুভাবে হইতে পারে না, পারে না, পারে না। সর্বশেষ দাবি রেখে যাচ্ছি, পীর সাহেব চরমোনাইর ঘোষণা অনুযায়ী এদেশের আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে। আগামী নির্বাচন পিয়ার পদ্ধতি হতে হবে। পিয়ার পদ্ধতির বাইরে কোন নির্বাচন, কোন নির্বাচন এদেশের জনগণ হতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে সংসদে নিতে চাই, সংসদে দেখতে চাই। আমরা দেখেছি জুলাই 24 বিপ্লবের পর যখন সমস্ত দেশের মানুষগুলা এক বাক্য শুরু করছে এদেশে ইসলাম ক্ষমতায় যাক, ঠিক তখনই একটা দল নানানভাবে ইসলামের বিরুদ্ধে, উলামা ইকরামের বিরুদ্ধে, ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দের চরিত্র হরণের জন্য চেষ্টা করছে।
বক্তব্য দিয়েছে, নৌকার ধানের শীষ ২ সাপের একি বিষ, একথা যারা বলবে তাদের জিহ্বা কেটে দেওয়া হবে। আজকে সেই উপদেষ্টা, চেয়ারপারসনের উপদেষ্টার বাড়ি থেকে বস্তা বস্তা টাকা পাওয়া গিয়েছে। তাদের চরিত্র এরকম। আজকে আমরা কি দেখেছি? জুলাই 24-এর পরবর্তী দিনগুলোতে যারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তারা এদেশে বিভিন্ন রকম চাঁদাবাজি শুরু করেছে। চাঁদার কারণে আমার ভাই সোহাগকে হত্যা করেছে, সাংবাদিকদেরকে হত্যা করেছে। চাঁদার দাবিতে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হইতেছে। আমরা আশা করছিলাম ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে গঠিত সরকার বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে পরামর্শ করছিল, আমাদের আমিরের সাথে পরামর্শ করে ওয়াদা করছিল এদেশে বিচার করবে, সংস্কার করবে, সুন্দর একটা নির্বাচন উপহার দিবে। কিন্তু আমরা কি দেখলাম? কিছুদিন আগে উনি বক্তব্য দিলেন, আমার প্রথম পর্বের কাজ সমাপ্ত হয়েছে। আমরা দেখছি আপনি প্রথম পর্বের কাজ এখনো কিছুই করেন নাই। প্রথম পর্বের কাজে আপনি সম্পূর্ণ ফেল হয়েছেন। সুতরাং প্রথম পর্বে যিনি ফেল হয়, দ্বিতীয় পর্বের নির্বাচন তাদের দ্বারা সুষ্ঠুভাবে হইতে পারে না, পারে না, পারে না। সর্বশেষ দাবি রেখে যাচ্ছে, পীর সাহেব চরমোনাইর ঘোষণা অনুযায়ী এদেশের আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে। আগামী নির্বাচন পিয়ার পদ্ধতি হতে হবে। পিয়ার পদ্ধতির বাইরে কোন নির্বাচন, কোন নির্বাচন এদেশের জনগণ হতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ।